বন্ধুরা, আজ আমি খুব জরুরি একটা কথা শেয়ার করতে চাই। আমাদের গ্রামগঞ্জে এখন এমন ঘটনা ঘটছে যা নিয়ে সবাইকে সতর্ক হওয়া দরকার। অজ্ঞান পার্টি নামে কিছু চক্র গ্রামে সুযোগ পেলেই ঘরে ঢুকে পড়ছে। দিনে যখন আমরা মাঠে-ঘাটে কাজ করি, তারা খাটের নিচে বা ঘরের ভেতর লুকিয়ে বসে থাকে। সুযোগ বুঝে টাকা-পয়সা, গয়না নিয়ে পালিয়ে যায়। আর রাতে সবাই ঘুমিয়ে গেলে তারা দরজা খুলে চেতনা নাশক স্প্রে ছিটিয়ে পুরো পরিবারকে অজ্ঞান করে ফেলে। এরপর ঘরের সব মূল্যবান জিনিস নিয়ে চলে যায়। কেউ কেউ খাবারে বিষাক্ত দ্রব্য মিশিয়েও সবাইকে অজ্ঞান করে দেয়। তাই সবাইকে বলছি, রাতে দরজা জানালা ভালো করে বন্ধ করুন। অচেনা কাউকে ঘরে ঢুকতে দেবেন না। সন্দেহজনক কাউকে দেখলেই প্রতিবেশী বা পুলিশকে খবর দিন। একসাথে সচেতন থাকলে আমরা নিরাপদ থাকতে পারব। নিজে সতর্ক থাকুন, অন্যকেও সতর্ক করুন। গ্রামকে নিরাপদ রাখা আমাদের সবার দায়িত্ব।